সম্মানিত উপস্থিতি, আপনারা করতালির মধ্য দিয়ে নৌকা দুইটিকে অভিনন্দন জানাবেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা উপভোগ করছি শহীদ জিয়া স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা 2025 ধরলা নদীর বুক চিতিয়ে ক্ষিপ্র গতিতে এগিয়ে আসছেন, দ্রুত গতিতে এগিয়ে আসছেন বাংলার নয়নমণি, বাংলার নয়নমণি এবং একই সাথে তার সাথে পাল্লা দিয়ে আসছেন একাত্তরের সৈনিক। বাংলার বুকে এক শক্তিশালী টুর্নামেন্ট আমরা দেখতে পাচ্ছি, উপভোগ করছি বাংলার নয়নমণি। কে জিতবে উইনিং লাইনের দিকে, কে জিতবে উইনিং লাইনের দিকে? বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক, বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক। হ্যাঁ ভাই, কে জিতবে? আমরা উপভোগ করছি বাংলার নয়নমণি এবং একাত্তরের সৈনিকের মধ্যে খেলা। আসছে বুলেট গতিতে, ক্ষিপ্র গতিতে মোগলবাসার নদীর বুক দিয়ে, বাংলা নদীর বুকে শিয়ানে শিয়ানের খেলা, বাঘের সিংহের খেলা আমরা উপভোগ করছি। একাত্তরের সৈনিক বনাম বাংলার নয়নমণি, বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক। শুধু রামবাজার থেকে আগত এক শক্তিশালী নৌকা, তার সাথে পাল্লা দিয়ে আরেক শক্তিশালী নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন বাংলার নয়নমণি, বাংলার নয়নমণি আর একাত্তরের সৈনিক। কে এগিয়ে আসবে? বাংলার নয়নমণিরা একাত্তরের সৈনিক। আমরা দেখছি একাত্তরের সৈনিক এবং বাংলার নয়নমণি এগিয়ে আসছে, আসতেছে বুলেট গতিতে, বুলেটের গতিতে, টর্নেডো গতিতে। বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক, বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক। মূল লাইনের দিকে ক্ষিপ্র গতিতে, বুলেট গতিতে এগিয়ে আসছেন বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক, বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিককে আমরা লক্ষ্য করলাম। বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিকের মধ্যকার প্রথম টুর্নামেন্টটি অংশগ্রহণ হয়ে গেল, সম্পন্ন হলো প্রথম সিটের খেলা। বাংলার নয়নমণি বনাম একাত্তরের সৈনিক, বাংলার নয়নমণি এবং একাত্তরের সৈনিকের জাজম্যানদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আশার আলো, আশার আলো এবং মনিরাজ, আশার আলো এবং মনিরাজ নৌকাটি, আশার আলো এবং মনিরাজ নৌকা। তালি হবে তালি। স্পিড বোটটা স্লো হবে, স্পিড বোট স্লো হবে, speed boat, speed boat slow হবে। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা উপভোগ করছি আশার আলো বনাম মনিরাজের খেলা। আমরা উপভোগ করছি আশার আলো বনাম মনিরাজের খেলা। খেলা হবে নৌকার মধ্যে হাততালি হবে, মঞ্চ থেকে কেউ না হাততালি ভালো দেয়। হাততালি হবে, হাততালি, ওই হাততালি হবে, জোরে হাততালি, হাততালি হবে। বাংলার নয়ন মনে আশার আলো বনাম মনিরাজের খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা উপভোগ করছি। ধরলা নদীর বুক চিতিয়ে তীব্র গতিতে, বুলেট গতিতে এগিয়ে আসছে উইনিং লাইন টাচ করার জন্য। কে জিতবে, আশার আলো না মনিরাজ? মনিরাজ না আশার আলো? আমরা উপভোগ করছি আশার আলো বনাম মনিরাজের খেলা। এক হাড্ডা হাড্ডি খেলা, শিয়ালে শিয়ালে খেলা, ফুলবাড়িয়ার লালমনিরহাটের খেলা, ফুলবাড়িয়ার লালমনিরহাটের খেলা। আশার আলো বনাম, আশার আলো বনাম মনিরাজ, মনিরাজ বনাম আশার আলো খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা, হাড্ডা হাড্ডি খেলা, হাড্ডা হাড্ডি খেলা। লাইনিং লাইনের দিকে আসছে, আমরা দেখতে পাচ্ছি আশার আলো বনাম মনিরাজের খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা। আমরা উপভোগ করলাম আশার আলো বনাম মনিরাজের খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা, আশার আলো বনাম মনিরাজের খেলা। আমরা উপভোগ করলাম সুন্দর একটি খেলা, আশার আলো বনাম মনিরাজ, মনিরাজ বনাম আশার আলো। ব্যাটসম্যানগুলো। সম্মানিত দর্শক, আমরা দেখছি উইনিং লাইনের দিকে ক্ষিপ্র গতিতে, চিতার গতিতে সমান তালে দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর খেলা। কুড়িগ্রামের দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী অতিথি উড়াল পাখি বনাম দশের দোয়া ভাই ভাই, দশের দোয়া ভাই ভাই বনাম অতিথি উড়াল পাখি। কে বিজয়ী হবে আমরা জানি না, আমরা জানি, আমরা উপভোগ করছি শক্তিশালী খেলা। খেলা চলছে, খেলা হবে, বাংলার বুকে খেলা হচ্ছে, খেলা চলছে। স্পিড বোটটাকে স্লো আসতে বলি, স্পিড বোট একটু স্লো আসবেন, স্পিড বোট স্লো আসেন। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, খেলা চলছে। অতিথি উড়াল পাখি সুদূর শুঙ্কুর বাজার থেকে আগত আর পিঁপড়ার ঘাট থেকে আগত দশের দেয়া ভাই ভাইয়ের মধ্যে, দশের দেয়া ভাই ভাই না অতিথি উড়াল পাখি। হাততালি হবে, হাততালি, করে করে হাততালি, মুহুর মুহুর হাততালি। উত্তেজনা, উত্তেজনা করে খেলা আমরা লক্ষ্য করছি, উত্তেজনা করে খেলা। দশের দেয়া ভাই ভাই বনাম অতিথি উড়াল পাখি, অতিথি উড়াল পাখি বনাম দশের দেয়া ভাই ভাই। এক হাড্ডা হাড্ডি খেলা, ঐতিহ্যবাহী খেলা, নৌকাবাজ খেলা, সমান খেলা খেলা আমরা উপভোগ করছি। দশের দেয়া ভাই ভাই বনাম অতিথি উড়াল পাখি, অতিথি উড়াল পাখি বনাম দশের দেয়া ভাই ভাই, পাখি বনাম দেশের খেলা আমরা উপভোগ করছি অতিথি পাখি বনাম দেশের খেলা। স্টেজের মধ্যে স্টেজটা ভাঙবেন নাকি? মেম্বার সাহেব নেবেন, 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 স্টেজ থেকে নামেন, নৌকার মালিকরা স্টেজ থেকে নামেন। ওই মেম্বার সাহেব।